আমি বলছি আমার উত্তরটা তো দি উত্তরটা তো দি কোন জায়গায় কি बोलते জানি ভাই পুকা তো কি লেগে বলে তুমি যাই হাত বিয়হাদাপ কমনগর একদম বাস্তত করি দেব সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি ঘরে এক জিনিস ইসলাম এক জিনিস চেয়ারম্যান ইসলামের মধ্যে আপনার তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে কোনো সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না হজ করেছেন না আমি